আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা তো আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো সকালবেলা সকালবেলা চলে গেছিলাম মা মেয়ে দুইজনে মিলে বাজারে। তো বাজারে যেয়ে মুরগি আনছি দুইটা, আর হচ্ছে গিয়ে মূল উদ্দেশ্য ছিল লোকে পাঙ্গাস মাছ কেনার জন্য। মানে অনেক দিন ধরে মেয়ে পাঙ্গাস মাছ খায় না, অন্য মাছ খাইতেছে, তো তার সেটা পছন্দ হইতেছে না, এই জন্য হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ আনতে গেছি। তারপর দুটো মুরগিও নিয়ে এলাম। আরও অনেক বাজার করা হয়েছে, যদিও বা সেগুলা ঘরে, আর আমি আর ঘরে যাই নাই বাজার থেকে আইসা। আমি আইসা আগে মাছ নিয়ে বসে গেছি, মাছগুলা কাটি। আর এই যে হচ্ছে গিয়ে দুইটা তেলাপিয়া মাছ, দুইটা মাছ হচ্ছে গিয়ে 1.5 কেজি, দুইটা মাছ হচ্ছে গিয়ে 1.5 কেজি ওজন। কারণ ওই যে মাছের বারবিকিউ খাইছি আমরা কালকে, বারবিকিউ খাইয়ে এরপর লোকে মুহে লোভ লেগে গেছে গা। এখন আমাকে আবার দুইটা মাছ আনছি, আবার একদিন ভাজি করে খাবো সেই উদ্দেশ্য করে। তো আমি এইগুলা পরিষ্কার করি, পরিষ্কার করে কাইটে কুইটে আবার রান্না করার সময় আসতেছি। তো ভালো থাকবেন ততক্ষণ আপনারা সবাই, আল্লাহ হাফেজ। তো সেই মুরগি কাইটে পরিষ্কার কইরা ধুয়ে টুয়ে নিয়ে চলে আইছি। তো এখন রান্না করব না, এগুলো হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দিব, এইগুলো হচ্ছে গিয়ে ফ্রিজে রাখবো। আর এই যে রান্না করার জন্য হচ্ছে গিয়ে পাগুলা আর গিলা কলিজা আর কিছু মাংস, এগুলো হচ্ছে গিয়ে আজকে রান্না করব। মানুষ তো আমরা দুইজন, এই জন্য অল্প রান্না করলেই হয়ে যায়, খাওয়ার মানুষ নাই। আর এই যে হচ্ছে গিয়ে সেই বারবিকিউ, আমার মেয়ের আর আমার পছন্দের মাছ, এই মাছটা ভাজি করে হচ্ছে গিয়ে আমরা রুটি দিয়ে খাই, আমার কাছে খুব ভালো লাগে। তো এই মাছ হচ্ছে গিয়ে আস্তা আস্তা ভাজি করে রুটি দিয়ে খাওয়ার জন্য হলো গিয়ে আস্থা রাখছি। তো এগুলো হচ্ছে গিয়ে ফ্রিজে এখন রাইখে দিব। আরও মাছ আছে, অনেক মাছ আছে, সেগুলোও রাখতে হবে। যে মাছ দুইটা মাছ এই যে কাইটে ছোট ছোট পিস করে ফেলছি, কারণ এগুলো হচ্ছে গিয়ে ইমার পছন্দের মাছ, ইমাই বেশি পছন্দ করে, যদিও বা আগে আমি খাইতাম, এখন আর এত বেশি খাওয়া হয় না। এই যে মাছগুলা মাথা দুইটা ওই যে ল্যাঞ্জা, এই যে মানে ছোটো ছোটো পিস করে ফেলাইছি, বড় বড় এই মাছের বড় বড় পিস এত বেশি ভালো লাগে না।
আমি খাবো।
তুমি খাবা? হ্যাঁ, তোমার জন্যই করা হয়েছে। আর ওই যে মাথাগুলা, তো মা ফ্রিজে ধুয়ে দাও, আমি গোসল করবার যাব, অনেক সময় চলে গেছে। এই মাছ কাটতে কাটতে আমার অনেক টাইম চলে গেছে। সকালবেলা হচ্ছে গিয়া মেরে নিয়ে বাজারে গেছি, সেটা আর আপনাকে দেখাইতে পারি নাই। ওর পাঙ্গাস মাছ কিনতেই হবে, এই হচ্ছে গিয়ে অবস্থা।
মান সম্মান দিলে মান সম্মান পাওয়া যায়। আমি ওই সুযোগ করি না কোনোদিনও।
মা কয় কি তোর, মা কয় কি তোর মামার পাবি।
আমার তো 3000 টাকা নিয়ে, বেশি টাকা না, 3000 টাকা নিয়ে ওই যাইছে, ধান লইছিল আর ওই যে ই আসছিল।
হ্যাঁ হারাম, আস্তাগফিরুল্লাহ।
আমি তো ছুটি পেলে না, আমার মনে হয় পাটের ব্যাপার, পাটের ব্যবসা করতে।
হ্যাঁ, পাটের টানি ছিল মনে হয়।
হ্যাঁ,
আমা
একটা বাঙালি বাড়ি যদি তাদের একটু দিয়ে না 400।
হ্যাঁ 400 আছে।
তারা সব বলতে দিয়ে দিল।
আর 200
আমার মাথায় যা আছে নিয়ে যাও, ওই যে বাঙ্গায় আবার একজনকে দেওয়া হচ্ছে।
না, উনি সহজে আসে না তো, জ্বালায় না বলি
আরে না মামা অন্য পদের মানুষ, এরা মানুষের সম্মান দিয়ে কথা কওয়া জানে।
সব কিছু দিচ্ছি। ওর কাছে টাকা পায়, ওনাদের টাকা পায়, তাই আমাকে মেলা খরচা দাও, কয় না যে আমাকে কিসের দাও বাবা, এ আর কয় না।
আবার মামাকে বাড়ি আর একটা মামা আছে, তার নাম জানি কি, সেও ভালোই, খারাপ না।
তাইতে
সাইন্তে মামাও ভালো, খারাপ ব্যবহার যে না হলে সেই আমার কাছে ভালো, যে যেমনই হোক।
500 ছিল, তাই ভাঙ্গিয়া বাড়ি দিয়ে দিয়ে দিচ্ছি।
আর এক সময় কিছু দিয়ে 700 টাকা হইলে 600 টাকা দিবে।
আচ্ছা মামা, আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, এই বিষয়ে অন্য হিসাব বোঝেন নাই।
এটা তার কষ্টেরটা।
শুনলাই এই বেটার চাষের টাহা হেইয়ে বাহির রাখছে, হারাম।
আর ওদের টাকা ভাই
টাকা
আমার উস্তাদ জীবনে আর দেখলাম না। মানুষের উস্তাদ, আমাকে উস্তাদ কত ভালো ছিল। আর আমাদের।
বিসমিল্লাহ। আল্লাহ পাপ দেয়, আল্লাহ পাপ দেয় মানুষের নামে কলঙ্ক দিলি হারাম।
ও দেয় ঠিক মতো, ও ঠিক মতো দেয়। নদীও পানি খায়, আবার বিকুলে পরে। আজকে বাড়ির জিনিস। গ্যাস লাইট পাইছি না,
সেদিন আর সোহাগ ভাই বলে সাজুরে নিবার কাছে সাজু নিয়ে আসছে, গ্যাস লাইটটা দেয় নাই।
সেও দেয় না, সেদিনকে হচ্ছে তুষারেরটা নিচে তাও দেয় না।
এ ভাই পান্তা ভাত দিয়ে খাবা না রুটি দিয়ে খাবা? তরকারি রান্না লাগছি।
রুটি তো কাইলি তোমার নিয়ে বানাইছে, রুটি কত খাইছে তোমরা খাওনি তো। মাথা মাথা মন কিছু নাই, একবার পিসার মা পাওয়ার গেছে।
কি আরো খাবা? তো প্লেটের মামারে রুটি নিয়ে দাও আর প্লেট আনো তরকারি দিয়ে দিই, মামার সাথে খাইলে খাওগা।
হ্যাঁ, মামার নিকে পানি ভাত পানি পানি দেবো না কি বই দুপুরের সময় পানি দিয়ে দিছি ভাতে হই না ভাত। তুই তো তোর কাকার বাড়ি খাস তাই না? তা তোর সাইল দিয়ে আমাকে লাগতি।
পরের বাড়ির ভাতে কি আর পেট ভরে?
ও কয় যে ভাই সে এনে পেট ভরে নাকি, তুমি বাইর ভাত রান্ধো, আমরা পরের বাড়ি পেট ভরে না আমার। ওই দিক কয় আমরা পরের বাড়ি খাওয়া তাই না?
যতই আদর হরুক আমরা পরের বাড়ি খাওয়া যাত না।
আগে ভালো থাকতো, কতদিন আমার কোনো নয় মানছি একটা।
আজ ইফতার করছিলাম হচ্ছে গিয়ে হালকা পাতলা খাবার খাইছি, পানি টানি, শরবত, খেজুর এইগুলাই। কিন্তু আজকে আর কোনো ভাজা পোড়া খাবো না, নিয়ত করে ফেলাইছি। আজ হচ্ছে গিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাবো। মানে ভাত খাই না ঠেয়ে জানি কতদিন হয়ে গেছে তার ঠিক নাই, কিন্তু শেষ রাত্রে ভাত নিয়ে বসি কিন্তু খাইতে পারি না, আবার ওইভাবে প্লেটের মধ্যে পানি ঢেলে রাইখা দেই। আমার কাছে মনে হইতেছে আমি ভাত খাই না কয়েক বছর। আজকে মায়ের রেখেছি মা আলু ভর্তা ভাত খাবো, তো মা একদম টাটকা গরম ভাত ইফতারিতে এইগুলাই খাবো। ভাত খাইয়ে হচ্ছে গিয়ে যত খাবার আছে পরে খাবো, আগে হলো কথা ভাত খাবো আজকে, আগে হলো ভাত। এই যে ইমা যা যা খায় সারাদিনই তাই তাই আমার জন্য রাইখে দেয়। এই যে ছোলা বাজি না কি কয় এগুলা, ওই ছোলা বুট যাই হোক, আবার চানাচুর খাইছে, মানে ও যা যা খায় তাই তাই আমার জন্য রাইখে দেয় ইফতারিতি খাওয়ার জন্য।
আজকে আজকে তোমার তো ভাত খাওয়ার নেশা হচ্ছে কে?
আমার ভাত খাওয়ার নেশা উঠলো কে?
ওই আনিস কি?
আমার নিও না, পারবা না। হ্যাঁ খাচ্ছি। কে কে বলে?
আমি
আপনিও খান, আসেন।
না লাইট নিবাচ্ছে স্যার, Gas light.
কি লাইট এখন?
নাই।
যাই হোক, চুলায় মানে আগের যুগে যেরকম ছাই দিয়ে শুকনা মরিচ পোড়ানো হইতো, আজকে হচ্ছে গিয়ে মা একদম ছাই দিয়ে পোড়াই আনছে, মানে তেলে কোনো ভাজা হয় নাই মরিচ, তেলে ভাজা মরিচের ভর্তা হলো অন্যরকম লাগে, আর এরকম ছাইয়ের ভিতরে আগুন দিয়ে পোড়াই আনলে সেটা হলো আলাদা স্বাদ। তো ভিন্ন স্বাদের আলু ভর্তা আজকে। বিসমিল্লাহ, আমি আগে খাওয়া শুরু করে দেই, আমার আর ধৈর্য নাই। তো বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। এত মজা লাগে আমার কাছে আলু ভর্তা ভাত।
শেষ।
মা এগুলাতে যদি শেষ রাত্রে ভাত খাই না, তাও অনেকগুলো ভাত খাওয়া যায় আলু ভর্তা দিয়ে। এই মাছ মাংস এগুলো একটুও পছন্দ হয় না। আমার মাইও আলু ভর্তা পাইলে তার আর কিছুই লাগে না। আমার আলু ভর্তা খাই কি খাওয়া?
মাংস।
মাংস। তা আগে মাংস দেখাতাম।
আলু ভর্তা বেশি মজা খেয়ে আগে খাইছি।
ও তাই না, খাও।
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর পেট ভরে আলু ভর্তা দিয়ে কটা ভাত খেলাম। তো এখন একটু মুরগির গোশের তরকারি নিয়ে দেই। এই তরকারি টরকারি খাবার গেলেই মুখে রুচি পড়ে যায়, এই হচ্ছে বড় সমস্যা। বিসমিল্লাহ।
তোর মায়ের কাছে ভাতের ডিশটাও গেলি। ও বাইরে আলো নাই না।
ছুটি বাড়ি গাড়িতে পেলে না সাইলে আসে না হি না।
সারা রোজার মাসে আমি যে কয়দিন হয়েছে 10টা রোজা, এই 10 রোজার মধ্যে আমি পেট ভরে কটা ভাত খাইতে পারি নাই।
ওরে মা,
আজকে আলু ভর্তা দিয়ে মন প্রাণ ভরে খেলাম, আলহামদুলিল্লাহ। আলু ভর্তা দিয়ে আমার কাছে আগাগুড়াই ভালো লাগে,
কিছুই মজা লাগে না।
কিচ্ছু মজা লাগে না। এই যে তরকারি নিছি না মা, হ্যাঁ রুচিটাই মরে গেল।
আলু না,
আলু ভর্তা দিয়ে খাইতে পারতাম, যদিও বা ভর্তা আমি রাইখে দিছি, বলা যায় না, এমন আছে শেষ রাত্রে ওই ভর্তাতে খাবার পারি, গ্যারান্টি নেই।
আলু আটটু না।